এমনি একটা গাছপালা ভালো আছে, তুই দেখা দিন একদম জায়গাটা ফাঁকা করে রাখতে হয়েছে তোর জন্য, একটা গাছ লাগাই শান্তি নেই।
মানে বুঝলাম না, এ কি নতুন কথা নাই? আমার দাদা বাজি থাকতে তো কই গেল যে আমার মাঝি সাবালের চলার পথ নাই, এদিক দিয়ে একটু চলার পথ দিবি। তা এখন আবার হ্যাঁ এসে আমি ঘিরতেছিস কেন তোরা?
ও দাদা মরে গেছে, দাদা সাবজেক্ট বাদ, আমরা বাইসে আছি, আমরা যা কব তাই হবে। আমি তোরে আমার জমির মধ্যে যাতে দেবো না, যাতে দেবো না। স্যার ওরে ভালো করে বারণ করে দেন, ও যেন আমার জমির মধ্যে যায় না।
বাধা দেবো না? তুই পুলিশ কেন? তুই সেনাবাহিনী ডাকি নিয়ে গিয়ে তারপরে আরে বেড়া দিতে আসলে মাথা ফাটালাম তোর।
হ্যাঁ তুই this this, পুলিশই না পারলে দরকার আমি র্যাব ডেকে নিয়ে আসবো।
এই থামেন আপনারা দুজন, আপনারা তো চেতেছেন কেন? আপনারা তো দেখতেছি একই বংশের লোক। ভাই, বাগানের দুটো গাছের জন্য আপনি চলাপথ বন্ধ করে দেবেন নাকি?
স্যার আপনি জানেন না ও কত নির্যাতন করে আর কত ক্ষতি করে, সাদে কি আর আমি এই কাজ করতেছি না নাই?
স্যার ক্ষতি নির্যাতন কোনো বিষয় না, আসল ঘটনা আপনি শোনেন।
ভুইতে তো দেখতেছি ভালোই কলা আছে, এক ভ্যান মতন বজায় নিয়ে যেতে হবে না। ভাই ভুইতে তো কলা দেখলাম, ওই 30 খান মতন নেওয়া যাবে না।
ভাই 30 খান আমি দিতে পারবো না, 20 খান দিতে পারবো না।
ও কিরাম করছেন আপনি? বতি কলা রাখে লাভ কি, টাকা একটু ধরে দেবানে।
না ভাই সমস্যা আছে, ও দেওয়া যাবে না।
জমি আপনার না, আপনি কি চুরি করে বেচতেছেন?
ও আপনি ফালতু কথা করছেন কেন? এ আমার দাদার জমি, আপনি কলার ব্যাপারে আপনি কলা কিনতে আইছেন, আপনারা যা কব তাই শুনবেন।
নিজেই যদি মালিক হবেন তা 20 খান বেচবেন কেন? 20 খান জন্য কি একটা ভ্যান আনা যায় এখানে?
আসলে ভাই আপনি ঠিকই কইছেন, পুরো বাগান ধরে নিয়ে নেন। এ বক্কার ভাই, তুমি আমাদের বাগানে ব্যাপারী দেখাচ্ছ কেন?
তুগিয়ার বাগান মানে এ আমার দাদার সম্পত্তি, আমি বিক্রি করবো, তো তুগিয়ার কি?
দাদার সম্পত্তি মানে দাদা তো জমি ভাগ করে দিয়েছে, তোমরা তো দাঁড়িয়ে জমি নিছো, এটা তো আমাকে অংশ পড়েছে।
জমি তুগের রেজিস্ট্রি হয়েছে কিন্তু নাম পত্তন হয়নি তো, আমি জেনতে খুশি সে কিনতে জমি ভোগ করবো, তা সমস্যা কি?
ওরে বিশাল আইন বাজ হয়ে গেছে, তাহলে তো তোমার ধান বেঁধেছে, আমি ধান কাটি নিয়ে আসা উচিত।
নাই কাজটা কিন্তু ভালো করতিস নে, ধান কাটি নিয়ে আসবি কি তোর গাছ জ্যোতি?
তুমি আনতে কলা চুরি করে বেচতেছো কেন? কলা চুরি করে বেচতেছো তোমার গাছ যদি আমার বংশে তো চোর ছিল, কন্তে এরম হয়েছে সিসকে চোর, কনকের কলা চোর।
মাথাটা তো গরম করে দিচ্ছে। ভাই আপনি এখন জান দিনি, তোর ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া, তোর কপালে দুঃখ আছে, কথাটা তুই মাথায় রাখিস ভালো করে।
ও তা বক্কার সাহেব, ওনার ভাগের বাগানের থেকে চুরি করে কলা বেচতে গেছেন কেন?
আমার দাদার জমি আমি জেনতে খুশি সেনতে বিক্রি করবো, তাতে সমস্যা কি? আমার দাদা তো গিয়ে নামে রেজিস্ট্রি করে দেখেছে, কিন্তু এখনো তো নাম পত্তন হয়নি, এই জন্য আমি কলা বিক্রি করতে গেলাম।
নামপত্তন না হোক, দাদা আপনাকে যার যার যেখান থেকে দিয়ে গেছে জমি সে সেখান থেকে খাক। আপনি ওখানে চুরি করে না বিক্রি করতে এলে ঝামেলা হতো না। আর এটা আপনাকে পারিবারিক ব্যাপার, পরবর্তী যেন ঝামেলা না হয়।
স্যার ও 4 খান কেন 10 খান নিয়ে খাই ফেলাক, বিক্রি করতে যাবে কেন? আমরা এনে সার মাটি দিছি না। ও যদি ঝামেলা না করে আমি ঝামেলা করবো না, কিন্তু স্যার আমার চলার পথ বন্ধ করলে কিন্তু আমি প্রশাসন প্রশাসন মানবো না। ও যারে ডাইকে আনবে ডাইকে আনুক।
বক্কার সাহেব, আমি আপনাকে ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, আপনার কাছে দোষ বেশি, আর দ্বিতীয়বার কোনো ঝামেলা হলে আপনাদের দূরে ধরে নিয়ে যাবো, কোনো টু শব্দ যেন না হয়।
ভাই গো যা গেছে গেছে, আমি বুঝতে পারিনি যে পুলিশের ঝামেলা এত ঝামেলা হবে। আমার জমিতে আর আমি বেড়া টেড়া দিচ্ছি না, আমরা মিলেমিশে একসাথে থাকবানে সবাই। আর নেক্সট টাইম আমরা আর কোনো ঝামেলা মামেলা কিছু করবো না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই আমার ব্যবহারের জন্য রাগ করিস নি, তুই আমার বাড়ি গিয়ে আমার মাথা গরম হয়ে গেল। তো যদি কলা এক খান না 5 খানও খাইতে মন চাই, তুই আমারে কবি, আমি সেরা সেরা খান দিয়ে কাটিয়ে দেবো, কিন্তু ভাই চুরি করিস না যেন আনতে। বইতে চোরের রাত পড়লে কিন্তু ফসল হয় না। যা বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বাড়ির দিকে যাচ্ছি, আর তোমার আর কোনো টেনশন করা লাগবে না।